আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে আসলাম আর একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো নতুন আলু দিয়ে আলুর দম। এখন শীত চলে আসছে, তো নতুন আলু তো বাজারে অনেকই পাওয়া যাচ্ছে এখন। তাই নতুন আলু দিয়ে এরকম আলুর দম যদি বিকালের নাস্তার জন্য তৈরি করা হয়, খুবই মজাদার একটা খাবার। তার সাথে আছে গরম গরম লুচি, খুব মজাদার খাবার একটা। তো আমি এখানে হাফ কেজি আলু নিয়ে এনেছি, ছোট করে ছোট ছোট আলুগুলো নিয়ে নিয়েছি। আপনারা বড় আলু দিয়েও করতে পারেন। বড় আলু নিলে হবে কি, পিস পিস করে কেটে নিতে হবে। তাই আমি কিছুটা আলু বড় নিয়েছি, আমি পিস করে কেটে নিয়েছি, আর ছোটো আলু তাই আমি ভালো করে ধুয়ে ফ্রেশ করে নিলাম। আর এখন চুলার ভিতরে আমি সিদ্ধ করার জন্য বসাই দিয়েছি। এখানে দিয়েছি হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করে নিলাম। আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন চুলার ভিতরে একটা কড়াই বসাই দিলাম। এখানে তেল দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা ভাজা ভাজা হতে হতে আমি এখানে দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা আর কয়েকটা কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম। তেলের ভিতরে দিয়ে খুব সুন্দরভাবে একটু ভেজে নিলাম। তারপর দিয়ে দেবো একটা এলাচ, একটা দারচিনি, একটা তেজপাতা, এগুলো দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতন লবণ দিতে হবে। লবণটা একটু কমে দেবেন, কারণ আমি এখানে সিদ্ধ করার জন্য দিয়েছি। তারপর হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া, এগুলো সবগুলো দিয়ে একসাথে সামান্য একটু পরিমাণ পানি দিয়ে তারপর আবার তেলের ভিতরে খুব সুন্দরভাবে কষাতে হবে। খুব সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গেছে। উপরে তেল চলে আসছে, দেখেন মশলাটাও কিন্তু কষানো হয়ে গেছে, আর কালারও চলে আসছে। তাই আমি এখানে ছোটো ছোটো দুটা টমেটো আমি কেটে রেখেছিলাম পিস পিস করে, তাই আমি টমেটোটাও আমি দিয়ে দিলাম। এখন টমেটো দেওয়ার পর কিছুটা সময় আবার কষাইয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে তারপর আমি এখন যেই আলুটা আমি সিদ্ধ করে রেখেছিলাম ওই আলুটা আমি দিয়ে দিলাম। টমেটোটা কিন্তু পুরোপুরি গলে নাই, আলুটা কষাতে কষাতে আমার টমেটোটা পুরোপুরি গলে যাবে। তাই আমি কষাইয়ে আমি 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে আবার ঢেকে রেখে দেবো। এইভাবে খুব সুন্দরভাবে আমি কিছুক্ষণ পর পর ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আমি সুন্দরভাবে একদম ভাজা ভাজা করব। যত ভাজা ভাজা করবেন তত আলুর ভিতরে মশলাটা ঢুকলে খুবই স্বাদ লাগবে। তো আমি এইভাবে ভেজে নিচ্ছি। আর চুলার ভিতরে আমি একটা গরম পানি করে রেখেছিলাম, তাই গরম পানিটা আমি এখন দিয়ে দিলাম। এখন কিছুটা ঝোল করে নেব। আবার 10 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে এখন ঢেকে রেখে দেবো। ঝোলটা জানি শুকিয়ে যায় আর ভিতরে মশলা খুব সুন্দরভাবে জানি যায়, সেজন্য আমার তো হয়ে গেছে। এখন উপর দিয়ে দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়ার পর আমি এখন চুলাটা অফ করে দেওয়ার আগে আমি দিয়ে দিলাম ম্যাগি মশলা। মশলাটা দিলে খুবই ফেভিলিটা খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। দেখেন আমার আলুর দমটা কিন্তু খুব খুব পারফেক্ট হয়ে গেছে, কত সুন্দর। তো গরম গরম লুচি আর সাথে আলুর দম খুবই মজাদার একটা খাবার বিকালের জন্য নাস্তা। তাই কেমন হলো ভিডিওটা সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।